সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইকরাউজ জাহরাইনি, তোমরা উজ্জ্বল দুটি সূরা পড়ো, সূরা আল ইমরান আর সূরা বাকারা, এই দুইটি সূরা পড়ো। কান্নাহুমা ইয়াতিয়ানি ইয়াউমাল কিয়ামা ফাইনাহুমা ইয়াতিয়ানি ইয়াউমাল কিয়ামা কান্নাহুমা গামামাতানে। সূরা বাকারা এবং সূরা আল ইমরান বিচারের মাঠে আপনার সামনে উপস্থিত হবে, যেন তারা দুইটি মেঘখণ্ড, যেন তারা দুইটি সামিয়ানা, যেন তারা দুইটি পাখির ডানা মেলানো ঝাঁক, দুইটি সামিয়ানা হয়ে, দুইটি পাখির ঝাঁক হয়ে, দুইটি মেঘখণ্ড হয়ে আসবে। তাহা জানে রাসাবে হেমা, যারা তাকে পড়বে তাদের পক্ষ হয়ে আল্লাহর সাথে তুমুল ঝগড়া লাগিয়ে দিবে। সূরা বাকারা, সূরা আল ইমরান তুমুল তর্ক করবে আপনার পক্ষে হয়ে সূরা বাকারা, সূরা আল ইমরান। অন্য জায়গাতে আল্লাহ আল্লাহ নবী বলছেন যে তোমরা কোরআন মাজিদ পড়ো, তোমাদের পক্ষে কোরআন মাজিদ আসবে বিচারে মাঠে কথা বলার জন্য। তাকদামহু সূরাতুল বাকারা ও সূরা আল ইমরান, তবে সব আগে আসবে সূরা বাকারা, সূরা আল ইমরান। কোরআন মাজিদের সব আগে আসবে একশো চোদ্দটি সূরার মধ্যে সূরা বাকারা, সূরা আল ইমরান আপনার পক্ষে কথা বলার জন্য। এরপর আল্লাহ রাসূল বলছেন, শোনো, সূরা বাকারা পড়লে বরকত নাজিল হয়, সূরা বাকারা না পড়লে বাড়িতে দুঃখ, আফসোস, ব্যথা, সমস্যা নেমে আসে। সূরা বাকারা পড়তে পারে না অলস মানুষ। তিনটে কথা একসাথে বললেন। এক, সূরা বাকারা পড়লে বাড়িতে বরকত নাজেল হয়। দুই, সূরা বাকারা না পড়লে বাড়িতে বিপদ ক্ষতি নেমে আসে। তিন, সূরা বাকারা পড়াই হচ্ছে একটা সচল সচ্ছল উদ্যমশীল মানুষের কাজ, পড়তে পারে না অলস মানুষ। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। একটু সূরা বাকারার খণ্ডকালীন কিছু আয়াত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়াতাইন মিন আখির সূরাতিল বাকারা, সূরা বাকারার শেষে দুটি আয়াত রয়েছে। মান কারাহুমা লাইলাতান কাফাতাহু, কেউ যদি আয়াত দুটি পড়ে রাতে তাহলে সারা রাতের সমস্যা ঠেকানোর জন্য যথেষ্ট। সূরা বাকারার শেষ দুটি আয়াত যদি মানুষ পড়ে তাহলে সারা রাত তার তার কোনো কিছু হবে না, তার উপরে কোনো সমস্যা নেমে আসবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজালু বুয়ুতাকুম মাকাবেরা, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের বাড়িকে কবর করো না। কবর স্থানে কোরআন মাজিদ পড়া হয় না, তোমরা তোমাদের বাড়িকে কবর করো না। ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইত ইকরাউ ফিহি আও তুকরাউ ফিহি সূরাতুল বাকারা আয়াতান মিন আখির সূরাতুল বাকারা। যেই বাড়িতে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়া হয় সেই বাড়িতে শয়তান থাকে না। যেই বাড়িতে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়া হয় সেই বাড়িতে জিন থাকে না। অভ্যাসী হবেন আজ থেকেই। এশার সলাতের পরে যখন বিছানে ঘুমাতে যাবেন তখন আপনার ঘরে সূরা বাকারার শেষ দুই আয়াত একটু ভালো করে সুন্দর করে তিনবার চারবার পাঁচবার যতদূর আপনার অনুকূলে আসে পড়ার চেষ্টা করবেন। ঘরে তো শয়তান থাকবে না, পুরো বাড়িতে শয়তান থাকবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বলিনি। সম্মানিত দিনী ভাই বোন, আর একটু কথা সূরা বাকারার খণ্ড হিসেবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহর নবী আমাকে বললেন, আবু হুরায়রা যে তুমি এই যে ফেতরার মালগুলি মসজিদে আছে একটু পাহারা দাও তো, দেখাশোনা করো। তা আমি ফেতরার সম্পদ শস্য পাহারা দিচ্ছি, রাতে চোর এসে তাকে ব্যাগে ঢোকাচ্ছে। আমি বললাম, এই তোমাকে ধরে রাসূলের কাছে নিয়ে যাব, চলো, তুমি এগুলো নিচ্ছ কেন? তখনও বলছে, আমি গরিব মানুষ, আমি গরিব মানুষ, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন। তখন ইনি দয়া করে, এমনি তো আবু হুরায়রা জানছেন নরম মানুষ, ছেড়ে দিয়েছে। সকাল আল্লাহ রসুল বলছেন, আবু হুরায়রা জি, চোরের সাথে কি আচরণ করলো? আল্লাহ রসুল চোরে বলছে, আমি গরিব মানুষ, আমি গরিব মানুষ, আর ছেলে মেয়ে আছে, এই জন্য ছেড়ে দিয়েছে। আরে ও মিথ্যা কথা বলেছে, আবার আসবে কেন? তো পরের দিন ঠিকই দেখছি এসেছে, ব্যাগে ওগুলো উঠাচ্ছে। আমি ধরে নিলাম, বললাম চলো তোমাকে রাসূলের কাছে নিয়ে যাব। তখন বলছে, না না না, আমি আর আসবো না, আমি আর আসবো না, ছেড়ে দেন, আমি আর আসবো না। তো ছেড়ে দিয়েছি। সকালে আবু হুরায়রা জি, চোরের সাথে কি হলো? আল্লাহ রসুলও বলছে আর আসবো না, আর আসবো না, আর আসবো না। তো আদা করলো, তো সেই জন্য ছেড়ে দিয়েছে। তখন আল্লাহ রসুল আর মিথ্যা কথা বলেছে, আবার আসবে। আমি বুঝে নিলাম আবার আসবে। পরের দিন আবার এসেছে, ব্যাগে উঠাচ্ছে, আমি ধরে নিলাম, আল্লাহ রসুলের কাছে নিয়ে যাবো, আর ছাড়বো না। তখন বলছেন, তখনও বলছে, শোনেন শোনেন শোনেন, আমি একটা কথা বলে দিই, এইটা আপনি পড়বেন তাহলে নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে রক্ষক থাকবে, সারা রাত তোমার কাছে শয়তান আসবে না। সেটা হলো আয়াতুল কুরসি। এই যে আয়াতালা ফিরাসেকা, যখন তুমি তোমার বিছানে ঘুমাতে যাবা, ফাকরা আয়াতুল কুরসি, তুমি আয়াতুল কুরসি পড়ো। লা ইয়াজালু হাফিজুন মিনাল্লাহে, সারা রাত আল্লাহর পক্ষ থেকে তোমার উপর একজন রক্ষক থাকবে। লায়াকরুবকা শয়তান, শয়তান তোমার পাশে আসতে পারবে না।
في القلب, في القلب مشاعر أخفيها قد أشرقت الشمس عليها، عن خطط لم أعبأ فيها ستكون بأيامي فرقا، فحياتي قبل الحلقات تيه بضياع بشتاتي.